সবাইকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। আজকে এক ঐতিহাসিক দিন। আজকে supremecourt চাকরির সংরক্ষণ বিষয়ে একটি ঐতিহাসিক দিক নির্দেশ আমাদের সামনে খুলে দিয়েছে। আজকে সুপ্রিম কোর্টে বিচারপতি মাহেশ্বরী ও বিচারপতি বিষয়ী তারা জানিয়েছেন যে সংরক্ষণের সুবিধা যারা নেবে তাদেরকে সেই সংরক্ষণের নির্দিষ্ট সীমাতেই থাকতে হবে, অর্থাৎ সংরক্ষণের সীমাকে তারা লঙ্ঘন করতে পারবে না। এটা একটা ঐতিহাসিক রায়। দীর্ঘদিন ধরে এই বিষয় নিয়ে সমস্ত সমাজের সমস্ত রকম মানুষের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হচ্ছিল, সেই ক্ষোভ আজকে কিছুটা হলেও প্রশমন হবে। যদি চাকরি ক্ষেত্রে প্রিলিমসের সময় বা অ্যাপ্লিকেশান ফর্ম ভরার সময় সংরক্ষণের সুবিধা নেয়, তাকে সেই সংরক্ষিত গণ্ডির মধ্যেই থাকতে হবে। সে যদি পরবর্তী ক্ষেত্রে হাই স্কোর করে জেনারেলদের কাট অফকে অতিক্রম করে জেনারেলদের মধ্যে চলে আসে, তাহলেও তাকে জেনারেলদের সেই জায়গাতে বিচার করা হবে না। যেহেতু সে প্রিলিমসে একটা নির্দিষ্ট ক্যাটেগরির ফর্ম ফিল আপ করছে, তাকে সেই ক্যাটেগরিতেই বিলং করতে হবে। কাজেই পরবর্তী ক্ষেত্রে যদি সে হাই স্কোরও করে, তাকে সেই নির্দিষ্ট ক্যাটেগরির মধ্যেই থাকতে হবে। সে হাই স্কোর করে জেনারেলদের সিটকে রিজার্ভ করতে বা দখল করতে পারবে না। এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। এর ফলে যারা কাস্টের সুবিধা নেয় তাদের ক্ষেত্রে প্রতিযোগিতা বাড়লো, কিন্তু জেনারেলদের জন্য এটা অত্যন্ত একটা সুখবর। তার কারণ আমরা আগে দেখেছি যে কাস্টের সুবিধা নেওয়া ব্যক্তি যদি হাই স্কোর সে করে এবং জেনারেলদের যে কাট অফ, সেই কাট অফ মার্ককে অতিক্রম করে, তাকে জেনারেল হিসাবে ট্রিট করা হয়। আজকের এই রায়দানের ফলে এই ঘটনাটি আর পুনরাবৃত্তি ঘটবে না। এর ফলে যারা কাস্টের সুবিধা নেবে, অ্যাপ্লিকেশান ফর্ম ভরার সময়ই যারা কাস্টের সুবিধা নেবে, তাদেরকে সেই নির্দিষ্ট কাস্টের মধ্যেই থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রে সে হাই স্কোর করলেও জেনারেলদের জায়গাকে রিজার্ভ করতে পারবে না। কোনো সংরক্ষিত ব্যক্তি তার অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের সময় এই সংরক্ষণের সুবিধা না নেয়, তবেই সে জেনারেলদের সঙ্গে কম্পিট করতে পারবে, নচেত তাকে কাস্টের সুবিধা নিলে কাস্টের মধ্যে থাকতে হবে। অসাধারণ একটা রায়। এর পরবর্তী ক্ষেত্রে যোগ্যরা তাদের যোগ্যতার দাম পাবে, এটাই আশা করা যায়। কারণ আমরা লক্ষ্য করেছি একাধিক সংরক্ষণের সুবিধা নেওয়া ব্যক্তিরা তারা জেনারেলের জায়গায় গিয়ে জেনারেলদের সিটকে ব্লক করেছে। সেই ঘটনাটি আর হবে না। প্রত্যেকেই নিজের নিজের যোগ্যতার একটা পূর্ণ মর্যাদা পাবে, এটাই আশা। কাজেই অত্যন্ত ভালো একটা খবর, অত্যন্ত যুগান্তকারী একটা রায়, এবং আমাদের সবারই সুপ্রিম কোর্টকে এর জন্য ধন্যবাদ দেওয়া উচিত। কারণ চাকরি প্রার্থীদের মনে এটা একটা অত্যন্ত ক্ষোভের জন্ম দিচ্ছিল, কিন্তু এই ঘটনার ফলে তাদের সেই ক্ষতের কিছুটা হলেও উপশম হবে। এই খবরটা আজকে শেয়ার করলাম। অত্যন্ত যুগান্তকারী একটা রায় এবং চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত সুখবর, বিশেষ করে জেনারেলদের জন্য অত্যন্ত সুখবর। তবে এসসি, এসটি, ওবিসি যারা কাস্টের সুবিধা নেয় তাদের কম্পিটিশান বাড়ালো, কারণ আমরা দেখেছি অনেক কাস্টের সুবিধা নেওয়া ব্যক্তিও ভালো স্কোর করে তারা জেনারেলদের জায়গায় চলে যায়, কিছুটা সিট ভ্যাকেট হয়ে যায়, সেই জায়গাতে কাস্টে যারা একটুখানি কম নম্বর পায় তারা সেই সুবিধাটা পায়, কিন্তু তারা আর পরবর্তী ক্ষেত্রে সেই সুবিধাটা পাবে না। যদি কোনো সংরক্ষিত ব্যক্তি কাস্টের সুবিধা না নেয় তবেই সে সবার সঙ্গে কম্পিটিশনে আসতে পারবে, কিন্তু নচেত তাকে নির্দিষ্ট কাস্টেই থাকতে হবে। কেমন লাগলো খবরটা অবশ্যই আমাকে জানিও, যদি কোনো মতামত থাকে তাও জানিও, তবে সবাই সুপ্রিম কোর্টকে একটা thanks জানিও।